চুপচাপ। তাহলে আগামী দিন নির্বাচনের 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। 1 জুন খাম চিহ্নে ভোট দিন। 1 জুন খাম চিহ্নে ভোট দিন। এটাই পাড়াতে পাড়াতে একদম আপনারা পৌঁছে দেবেন আমাদের প্রার্থী। শোনেন, একটা কথা বলি, অনেকে যোগ্যতা নিয়ে প্রশ্ন করে না, আমরা কিন্তু যোগ্যতার মূল্যায়ন শুধু শিক্ষা দিয়ে আমরা করি না, তার সামাজিকতাও দরকার যোগ্যতার মূল্যায়নে। আশা করছি আমাদের যে প্রার্থী হয়েছে জয়নগর থেকে, সবের যদি মাপকাঠিতে কেউ আমাদের সাথে আসতে চায়, আশা করছি আমাদের যিনি আছেন প্রাক্তন শিক্ষক, হাই স্কুলের ইতিহাসের শিক্ষক, সম্মানীয় শ্রদ্ধেয় মেঘনাদ হালদার মহাশয় অন্যদের থেকেও ছাপিয়ে যাবে। সকলে ভালো থাকবেন, আপনারা এখান থেকে বিদায় নিন। আমরা আচ্ছা তাহলে একটা ভাই দিয়ে দিয়ে তোমরা তারপর জিজ্ঞাসা করবে। আচ্ছা আগে সবার কোশ্চেনটা দিয়ে দিই, তারপর আপনাদের দিয়ে দেবো। সবারটা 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 ওরা চান এক মিনিট, ওদের তো মিডিয়া বন্ধুদের কোনো, আপনি একটু বসে, একটু বসে অভিজ্ঞতা একটু দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দিচ্ছি। কারো কোনো কোশ্চেন থাকলে? কেন কেন দাঁড়াও না। আজকে একটু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, মিডিয়া বন্ধুদেরও, ইটখোলা অঞ্চল থেকে শুরু করে জয়নগরের একটা কোন গ্রাম থেকে, এবং তৃণমূল বন্ধু একটা সময় তৃণমূল করত, কিন্তু আইএসএফ এর আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য ভালো লেগেছে, এই দুর্নীতিগ্রস্ত দলের সাথে তারা থাকতে চায় না, সেই জন্য আজকে তারা আমাদের প্রার্থী এবং অবজারভার জেলা প্রেসিডেন্টের সামনে থেকে তাদের হাত থেকে পতাকা তুলে নিচ্ছে, তারা আইএসএফ আজকে যোগদান করবে। একটা ফটো অবশ্যই হবে, তার আগে মিডিয়া বন্ধুদের কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন। অবশ্যই দেবো না, কখন বলেছি, করেছি ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পেনের খোঁচা দিয়ে, কিন্তু দেশ চালাচ্ছে যারা, তাদের কর্মীরা এত মার খেলো, তাদের কর্মীরা বাড়ি ছাড়া হলো, অসমে নিয়ে গিয়ে নাকি তাদের কর্মীরা ছিল, যাদের দ্বারা অত্যাচারিত হলো, তাদের নেতার সাথে এক জায়গায় বসে চা খেতে লজ্জা করলো না? তাদেরকে বলুন, যারা তৃণমূলের অত্যাচারে বড় ফুলকে ভরসা করছে, তাদেরকে বলুন, বড় ফুল আর এই জোড়া ফুল একে অপরের পরিপূরক। তুমি যদি ভাবো বড় ফুলকে দিয়ে জোড়া ফুলকে আটকানো যা হবে, তাহলে দিবা স্বপ্ন দেখছো। এই দুটো ফুলকেই পরাস্ত করতে পারে সেটাই খাম। আসো, বড় ফুল জোড়া ফুলকে বিসর্জন দাও। ফুলকে টেস্ট করা হয়েছে, এই যে ফুলটা দেখতে পাচ্ছেন এখানে আছে, একটা নির্দিষ্ট সময় পরে এটা কি হবে?
শুকিয়ে যাবে। তারপরে কি হবে? পচতে শুরু করবে। তারপরে কি হবে? পোকা জন্মাবে, আর এই পোকাতে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে। 12 বছর ধরে ফুল শুকেছে, পচেছে, পচেছে, এখন শুকিয়েছে, পচেছে। আর 10 বছর ধরে বড় ফুলকেও সারা দেশের মানুষ দেখলো ও ফুল এক্সপায়ার হয়ে গেছে, ও ফুল শুকিয়ে গেছে, পচে গিয়েছে। একে যদি এখনো ঘরে যত্ন করে আমরা রাখি এই দুটো ফুলকে, তাহলে আগামী দিনে এর থেকে যে পোকা বার হবে আপনার আমার স্বাস্থ্যের ক্ষতি হবে। আমরা স্বাস্থ্য সচেতন মানুষ, দুটো ফুলকে বা সার গাদায় ফেলে দিই, আর বাড়িতে সাজিয়ে রাখতে পারবো না। এটা বুথে গিয়ে মানুষকে বলুন, বলুন। কারণ আমি আবারও বলছি, তৃণমূলের কাছে একটাই অপশন আছে যে বিজেপি চলে আসবে, এছাড়া ওদের কোনো কথা নাই। আর সিএ নাকি রুখে দেবে। যদি সিএ রোখার দরকার হয়, আমি দুটো কথা আজকে গুরুত্বপূর্ণ বলেছি বলতে বলতে, মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে যাক। আর একটা কথা কি বলেছি, যে দায়িত্ব নিক মমতা ব্যানার্জি, যে তার দলে জেতার পরে বিজেপিতে যাবে না, সই করুক স্টাম্প পেপারে, আইএসএফ প্রয়োজনে 8টা প্রার্থী তুলে নেবে, কন্টেস্ট করবে না প্রয়োজনে, কিন্তু করতে পারবে তো? মানে কেন এটাও বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করে বলছি, আমার জীবদ্দশায় মমতা ব্যানার্জি ওই সই করবে না, কারণ তার নিজের পরিবারের প্রতি ভরসা আছে। আমি পরিবার তুলে গালাগালির পক্ষে নয়, সমালোচনা করার পক্ষে নয়। কদিন কে কোথায় জন্ম হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে নিয়ে খুব নোংরামি চলছে। আমি আমার কর্মীদের বলবো ওই নোংরামিতে আমরা যাব না। কিন্তু মমতা ব্যানার্জি যখন কোলাঘাট কেতে নন্দীগ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রেস বিবৃতি দিয়েছিল, ওনাকে মেরে ফেলবো, মেরে ফেলার জন্য চক্রান্ত হয়েছিল, অনেক কথা বলেছিল। কদিন আগে টয়োটা গাড়ি নাকি 200 স্পিড না কত স্পিডে ছুটছিল, কপালে লেগেছিল, তখন উনি অনেক কথা বলেছিলেন। কিন্তু উনি ওনার বাড়ি থেকে যখন কপাল চোট পেয়ে এসএসকেএম এ গেল, দুঃখ লাগছে ভাবতে, মানে সত্যি দুঃখ লাগছে, তার আশপাশের যারা সিকিউরিটি ছিল, যিনি পিএসও ছিল, কতটা অপরিপক্ক যে একটা Z+ security নিয়ে যে ঘুরে, আমরা ভালো করে জানি, হয়তো আমাদের Z+ নাই, আমাদের সাথেও তো কিছু সিকিউরিটি আছে, তাদের কাছে মিনিমাম ফার্স্ট এডটা থাকে। রক্তটা মোছার টাইম হলো না মাননীয়ার? আমাদের তো মুখ্যমন্ত্রী, আমাদের কষ্ট লাগেনি দেখে ছবিটা? এ তোমাদের লাগেনি? আমার কষ্ট লেগেছে, আমার মুখ্যমন্ত্রী উনি, তার সাথে রাজনৈতিক মতপার্থক্য আছে, তার সমালোচনা 100 বার করব যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয়, কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা, আরে আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি? রুমাল বা ওড়না দিয়ে সঙ্গে সঙ্গে বেঁধে দিই, অতটুকু বাঁধলো না।
তাকে হসপিটালে নিয়ে চলে গেল। আর দ্বিতীয়টাও ছেড়ে দিলাম, বেরিয়ে তো একবারের জন্য তিনি বললেন না মাননীয়া যে আমার কি কারণে মাথাটা ফেটেছে। ডাক্তার বলল, অনেকে অনেক কথা বলল, তিনি কিন্তু একবারের জন্য বললেন না কি কারণে মাথা ফেটেছে। যাক, ওই বিষয় যাচ্ছি না, পারিবারিক বিষয়, কিন্তু যেটা বলছি নিজের পরিবারের প্রতি ভরসা নাই। কারণ একটা ভাইকে বলছে ত্যায্য ভাই করে দেবো, আমি করে দিলাম। যদি নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স না থাকে, তাহলে এই যে এমএলএ গুলোকে দাঁড় করিয়েছে, এই এমপি গুলোকে কন্টেস্ট করছে, এদের প্রতি ভরসা রাখতে পারবেন তো? যদি ভরসা রাখতে পারতো তাহলে অর্জুন সিং এখন কোথায়? হ্যাঁ, একটা তো এখন দেখতে পেয়েছেন। আমি আপনাদের একটা কথা বলি, ভোটটা মিটলে সব পাঁচিলে উঠে বসে আছে, সব পাঁচিলে উঠে বসে আছে। খোঁজ নিলে হয়তো দেখা যাবে। কালকে শুভেন্দু অধিকারী মহাশয়ের একটা বক্তব্য এসতে আজকে শুনছিলাম, কি আইফোনের কথা বলছে, পাসওয়ার্ডের কথা। শুভেন্দু অধিকারী মহাশয় বা সুকান্ত মজুমদারের মহাশয়ের বা দিলীপ ঘোষ মহাশয়ের বা অগ্নিমিত্রা পাল দিদির আইফোনে তৃণমূলের কত এমএলএদের কল নিয়মিত ঢুকছে, সেটাও যদি আমাদেরকে জনমানুষে নিয়ে আসে ওনারা, তাহলে বুঝতে পারবেন এখানে নীল হয়ে গেছে। বুঝতে পারছেন না? সব পাঁচিলে উঠে বসে আছে। তাহলে ওদের কথা ভেবে আমাদের সময় নষ্ট করলে হবে? আমাদের বাড়ি পাড়ায় পাড়ায় পৌঁছে যেতে হবে, তাদেরকে গিয়ে বলতে হবে। শেষ কথা বাজে দেখেন তো, কয়েকটা টেকনিক্যাল বিষয় বলবো। কটা বাজে বলো না? আর 5 থেকে 7 মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা হচ্ছে না তো? আপনারা কর্মী, আপনাদের জানতে হবে। ভাঙড়ে আমার সাথে হয়েছিল একটা জিনিস, পরে জানতে পেরেছি। তৃণমূলের দেখবেন, তৃণমূলকে ভোট দেবে না মানুষ একবার ডিসাইড করে নিয়েছে, ভোট দেবে না, শুধু বিকল্পের খুঁজছিল। আইএসএফ এসে গিয়েছে, খাম ছাড়া কোনো কথা হবে না, মানুষ কিন্তু কনফার্ম করে নিয়েছে। এই বোকা বানানোর জন্য তৃণমূল কিছু লোককে মার্কেট এখন ছাড়বে, চায়ের দোকানে ছাড়বে, ওই বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে করে ভয় দেখাবে, কিছু ফেসবুক হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবে, সোশ্যাল সাইটে টাকা দিয়ে তোরা এই বলতে থাক বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে, আমাদেরকে ভোটটা দাও। এসব কর্ণপাত করার দরকার নেই। এটা করে 2019-এ ভোট দিয়েছিলাম, কি দেখলাম রাজ্যের বাইরে বিজেপি ছিল, রাজ্যের মধ্যে বিজেপি ঢুকালো। এ 2021-এ বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলে ভোট দিলাম, বিজেপি এসে দরজার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। 2024-এও যদি আমাদের এই বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে বলে ভোট দিই তৃণমূলকে, আপনার বেডরুমে বিজেপিকে কিন্তু ঢুকিয়ে দেবে। ভুল বলছি নাকি? তাহলে আমাদেরকে কি করতে হবে? দরজার বাইরে এখন বিজেপি আছে, ওই বিজেপিকে কি করতে হবে? ওখান থেকে বিতাড়িত করতে হবে। বিতাড়িত করে কোথা করতে হবে? বিতাড়িত করে দিতে হবে। বিতাড়িত কিভাবে করবে? লাঠি সুটা না, ভোট। ভোটটা আমরা ঐক্যবদ্ধভাবে খাম চিহ্নতে দেন। পশ্চিমবাংলায় খাম চিহ্নেই পারবে বিজেপিকে বিতাড়িত করতে। জোড়া ফুল বিজেপিকে নিয়ে আসছে, খাম বিজেপিকে বিতাড়িত করবে। এটা মানুষকে বলুন কি যেটা ওরা করবে, এটা একটা প্রচার রাখবে, এটা বিরোধিতা তো আপনারা কি করতে হবে আপনারা ভালো করেই জানেন। যদি এই প্রচারটার বাংলার মানুষ খাবে মনে হয়, খাবে। বাংলার মানুষ জেনে গিয়েছে বিজেপি আর তৃণমূলের সাথে কি ভালো সম্পর্ক, জেনে গিয়েছে। মোদিজির বলেছে কোমরে দড়ি বাঁধবো, কোমরে দড়ি তো পাঠায়নি, শাল পাঠাচ্ছে তার জন্মদিনে। হ্যাঁ, কোমরে দড়ি বাঁধবো বলেছিল, কিন্তু তার পরিবর্তে শাল মিষ্টি পাঠাচ্ছে। ভোটটা শুধু লুট করার জন্য এই সমস্ত বলে। ভোট মিটে গেলে আবার তারা একসাথে বসে চা খাবে। তারা চা খেলে আমার কোনো সমস্যা নাই। নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, আমরা তখনই চা অন্য নেতাদের সাথে খাবো যখন আমার বুথের লোকেরা এক জায়গায় বসে ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকার ফলেও চা খাবে, তারপরেই আমরা চা খাবো, তারপরেই আমরা চা খাবো, তার আগে চা খাবো না। যেটা বলছিলাম, ওরা এটা বোঝাবে। আর একটা কি, বাড়িতে বাড়িতে চলে যাবে, মাসি, পিসি, চাচা, মামা, খালা, বয়স্ক লোকেদেরকে আগে ধরবে। আচ্ছা তুমি তো বুঝতেই পারছি, সব বোঝানোর চেষ্টা করবে, বুঝেও যাও, এখন বুঝিয়ে পারবে না। বুঝতে পেরেছি তুমি ভাইজান কি ভোট দেবে খামচিহ্নে, তো কেমনভাবে ইভিএমে ভোট দিতে হয় তুমি জানো তো? একে তো বয়স্ক লোক, গ্রামের সহজ সরল লোক, সেই কবে ভোট দিয়েছে তো ভুলেই গেছি আমরা, ইভিএম মেশিনটা কেমন। ভাঙড়ে হয়েছে আমার সাথে ওই রকম কিছু লোক, কিছু সংখ্যক লোক বাড়িতে বাড়িতে বুথে বুথে গিয়ে কিছু মেয়েরা গিয়ে এরকম বুঝিয়েছে, বলেছে প্রথমে 1 নম্বরে ভাঙড়ে তৃণমূলের ছিল, বলছে 1 নম্বর সুইচটা অন করবে, তারপরে ভাইজানকে খামচিহ্নে ভোট দেবে। মানে 1 নম্বর সুইচটা অন করা মানে বুঝতে পারছো তো, কেল্লা পথে ভোট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, ইভিএম মেশিনের যে আমাদের যখন সিম্বল অ্যালটমেন্ট হয়ে যাবে, ওর দরকার লাগে 2-4 বার মানুষের বাড়ি যেতে হবে, যাবেন, সেটা প্রিন্ট করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেখাবেন। আমাদের 3-4 নম্বরে হয়তো আসতে পারে নাম আমাদের, তো যত নম্বরে আসবে সেটা নিয়ে মানুষকে দেখাবেন। অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নাই। যদি আইএসএফ কে ভোট দিতে চান, যদি ভাইজানদের জনপ্রতিনিধি তথা জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে চান, তোমার রুজি রুটির কথা পার্লামেন্টে গিয়ে বলবে, তোমার নাগরিকত্ব যাতে না কেউ কাটতে পারে তার হয়ে পার্লামেন্টে গিয়ে লড়াই করবে। তুমি কৃষক, তোমার বিরুদ্ধে বিল নিয়ে আসলে তৃণমূলীদের মতো চুপচাপ কম্প্রোমাইজ করে নেবে না, কৃষকের হয়ে পার্লামেন্টে কথা বলবে, দেশের নাগরিকের হয়ে আওয়াজ তুলবে। যদি জনগণের জনপ্রতিনিধি পাঠাতে চাও, অত নম্বরে আমাদের আছে, এই দেখো এখানে গিয়ে হাত দেবে, সুইচটা এখানে গিয়েই প্রেস করবে। এটা বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদের বলতে হবে। অন্যথায় তৃণমূল কিছু লোককে টাকা দিয়ে ফিট করে কি করবে, ওই ওদের 1 নম্বরে কি 2 নম্বরে নাম আসলে বলবে কি, কি বলবে, বলবে 1 নম্বর কি 2 নম্বর সুইচটা টিপলে মেশিন অন হবে, তারপরে যেখানে ইচ্ছা ভোট দাও, সব ভোট ওইদিকে নিয়ে নেবে। এটা মাথায় থাকবে তো ভাই? আপনি কর্মী বন্ধুরা যারা এসেছেন, শেষের দিকে একদম এসেছি, আর ভয় পাওয়ার কোনো জায়গা নাই। তো আপনাদের বলে রাখছি, অনেকে বলতে পারে 2021-এর পরে যেটা হয়েছে 2024-এর পরে করব। তাদের বলে দেবেন নওশাদ সিদ্দিকীর কথা, না আমার নাম নিয়ে বলবেন। নওশাদ সিদ্দিকী বাস্তব 2021-এর আগে রাজনীতির র বুঝতাম না, শুধু রাজনীতি থেকে অনেকটাই দূরে ছিলাম। 2021-এ কিন্তু বিধানসভার মধ্যে আছে, আর 2024-এ রাজনীতির কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পেরেছে। কিভাবে জবাব কোন জায়গায় দিতে হবে, সাহস থাকলে আমার কর্মীদের সাথে একবার লাগো, বুঝিয়ে দেবো মজা।